হ্যালো বন্ধুরা, welcome back to my channel Sudipa's kitchen and ব্লগে তোমাদের সকলকে welcome. আজকে আবার একটা তোমাদের জন্য নতুন blog নিয়ে চলে এসেছি। আজকের ব্লগটা কিন্তু মা, ভাই আর আমি তিনজনে মিলে কোথায় যাচ্ছি বলো তো? আমরা যাচ্ছি দিদা শাশুড়িকে দেখতে। তোমাদেরকে তো আগেই বলেছিলাম যে হসপিটাল থেকে ছুটি দিয়ে দিয়েছে, তো সেই জন্য বাড়িতেই তো রয়েছে এখন, তাই জন্য মা ভাই সবাই মিলে আর কি দিদাকে দেখতে যাব। আমি তো গিয়েছিলামই আগে, তাও মা আর ভাইকে নিয়ে গেলাম। তাই দিদা তো লিকুইড খাবার ছাড়া আর কিছুই খেতে পারছে না, বা ডাক্তারে পুরো প্রেসক্রাইব করে দিয়েছে। তো সেই জন্য মা একটু বাবা আর কি হরলিক্স কিনে এনেছিল, আর ভাই একটুখানি ফ্রুটি কিনে আনলো, যে লিকুইড জাতীয় জিনিসগুলোই খেতে পারছে যেহেতু। তো এই ছাড়া তো আর কিছু খেতে বারণ করেছে ডাক্তারে। আর এছাড়াও স্যালাইন বা ওআরএস এইগুলোই চলছে আর কি। তো দেখো চলে তো গেছি আমরা। আর এদিকে দেখো দিদা তো শুয়ে রয়েছে। আগে দেখো যখন আমি যেতাম কত গল্প করতো, কত কথা বলতো, এখন এতটাই ঝিমিয়ে গিয়েছে, এতটাই মানে চুপচাপ হয়ে গেছে, দুর্বলে সব সময় শুধু মানে ক্লান্ত হয়ে শুধু সারাক্ষণ ঘুমোচ্ছে। আমরা এত কথা বলছি এখানে, এত কথা হাসি ঠাট্টা যা হোক, কথার আওয়াজ হচ্ছে কি না, তবুও কিন্তু মানে ঘুমিয়েই যাচ্ছে আর কি। আর এই দেখো আমি হাতে হাত রেখেছিলাম, আমার হাতটাকে আবার ধরে রেখে দিয়েছে। আর এই যে ফটোটা তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে দাদুর ফটো, মানে এই যে দিদা শাশুড়ির যে মানে হাজব্যান্ড ছিলেন আর কি, দাদা শ্বশুর, তো তার ফটো এই যে। আর এই দেখো সবাই মিলে এখানে মা বাবা সবাই ছিল আর কি, বসে গল্প করছিল। তো তারপরে বাবা আমাকে বলল যে মাকে আর কি সব খাবার টাবারগুলো গুছিয়ে দিতে। তাই আগে থেকে আম কেটে রেখেছিল, গাছেরই আম, প্রায় 3-4টে গাছ আছে, তো সেই গাছের পাকা আম আর কি কেটে রেখেছিল, তো সেটা আমি গুছিয়ে একটু বাটিতে দিলাম। আর এছাড়াও রয়েছে সন্দেশ এনেছিল, সিঙ্গারা এনেছিল, রসমালাই এনেছিল, তো সেইগুলোকে গুছিয়ে মাকে ভাইকে দিতে বললো, তো সেগুলো গুছিয়ে দিলাম। আর অনেকক্ষণ কথা টথা বলছিল। মা আসার কিছুক্ষণ আগেও আমি যখন এসেছিলাম তখনও দেখছিলাম দিদা ঘুমোচ্ছিল। মানে অল টাইমই এখন মানে একদমই চুপচাপ হয়ে গিয়েছে, আর ঘুম সারাক্ষণই যেন ঘুমোচ্ছে সব সময়। আর এই দেখো আমরা বললামই তো তোমাদেরকে এতটাই কথাবার্তা আওয়াজ হচ্ছিলো, তারপরেও কিন্তু ঘুমিয়েই যাচ্ছিলো কন্টিনিউ। আর হাতের চ্যানেল মানে চ্যানেল যে করেছিল আর কি, চ্যানেলের জন্য হাতে কিন্তু কালো হয়ে রক্ত জমে রয়েছে, আর ব্লাডটা আর কি ক্লট হয়ে পুরো জমে রয়েছে। বাড়িতে একটা ডাক্তারও দেখতে এসেছিল, তো তিনি বলে গিয়েছেন যে এরকম লিকুইড খাবারই দিতে, আর এমনি লিভার বা কিডনির প্রবলেম একটু রয়েছেই, আর বয়সও তো হয়েছে প্রায় 80 বছর হয়ে গিয়েছে, তো সেই জন্য বয়সজনিত কারণে এগুলো হতেই থাকে। তো ওই জন্য ঠিকঠাকভাবে ঘরের খাওয়া দাওয়াটা একটু ঠিক করতে। যাই হোক, তো তারপরে মাকে ভাইকে সকলকে আর কি দিয়ে দিলাম। আর বাবা তো খাবে না বলো, তো আমি বললাম তাহলে একটা সিঙ্গারা নাও। আর এদিকে বাবা আবার চা করতে গেছে, আমাদের জন্য চা করছে সকলের জন্য। আর এই প্লেটটা আমি গুছিয়েছিলাম হচ্ছে মায়ের যে স্টুডেন্টরা পড়ে তাদের জন্য, তো ওরা দুজন ছিল, তাই ওদেরকে আমি আবার প্লেটে গিয়ে দিলাম যে তোরা ভাগ করে খেয়ে নে।
তো ওরা আবার আমাকে বলছে বৌদি ভাই তোমার ভিডিও দেখি, তা আমার ভীষণ ভালো লেগেছে আর কি, ওরা আমার ভিডিও আর কি মোটামুটি দেখে। আর তারপরে আমার তো সিঙ্গারা ভালো লাগে না, আমি আগাগোড়াই তো জানো তোমরা, এই জন্য আমি আমার প্রিয় জিনিস রসমালাই, সেটা নিয়েই বসে পড়েছি। এই রসমালাইটা খেলাম। আর মা আবার ওখান থেকে তুলে দিল, আমি সিঙ্গারা একটুখানি দিয়েছিল, মিষ্টি দিয়েছিল, যাই হোক। আর এদিকে দেখো বাবা চা করেছিল, চাটা সত্যি ভীষণ ভালো হয়েছিল আর কি। তো তারপরে বেশ কিছুক্ষণ গল্পগুজব করা হচ্ছিলো। আর এই যে মার যে স্টুডেন্ট, ওর আবার হাতের কাজও ভীষণ ভালো। ওই হাতের কাজ করে বলতে মানে স্কুল থেকে যে সমস্ত অ্যাক্টিভিটিসগুলো দিয়ে থাকে প্রজেক্ট ওয়ার্কে, তো সেরকম দেখো একটা হাতে মুখোশ বানিয়েছে। আরও তারপরে প্রজেক্ট পেজের মধ্যে আরও যে সমস্ত কিছু ছবি এঁকে করতে বলে আর কি, তো ওর খুব গুণ আছে আর কি, এগুলো সব করে। তো যাই হোক, এটা একটু দেখছিলাম কিছুক্ষণ বসে। আমার মা আবার বলছিল যে এত কিছু গোছানো গাছানোর কী দরকার ছিল, আমি দিদাকে দেখতে এসেছি, কিন্তু মাই প্রথমবার এলো বলে এই জন্য আর কি যেটুকু এই মিষ্টি টাষ্টি আর কি সব গুছিয়ে দিয়েছিল। আর তারপরে বাবা তো আসতে পারেনি, কারণ বাবার দোকান তখন খোলা এরকম, আমি তখন গেছিলাম, আমরা তখন 8টা নাগাদ আর কি। আর এই দেখো হোমিওপ্যাথিক ওষুধ যেহেতু ঘন্টায় ঘন্টায় দিতে হয়, তাই এই ওষুধটা আমাকে দিল বাবা যে খাইয়ে দিতে, তা আমি খাইয়ে দিলাম দুটো দানা। আর তারপরে দেখো ফ্রুটি নিয়ে এসেছি দিদার জন্য, সেই ফ্রুটিটাকে আবার জোর করে মাকে দিল। মা বলছে যে মাসিমার জন্য আনলাম, আবার আমাদেরকে দিয়ে দিচ্ছেন, নেবো না, তাও জোর করে আর কি দিল। আর আমিও আর খাইনি, আর আমার তো ঠান্ডা খেলে তো জানোই তোমরা আমার ঠান্ডা লেগে যায়, তো সেই জন্য পুরোপুরি বারণ। আর এই ভিডিওগুলো তো ও দেখবে, আর দেখলে পরেই ব্যাস আমার বকাবকি শুরু হয়ে যাবে বাড়ি এলে পরেই যে ঠান্ডা কেন খেয়েছি, তো সেই জন্য আমি আর কিছু খেলাম না। কোল্ড ড্রিঙ্কস ছিল, ওই কোকা কোলাটা ছিল, কিন্তু গরম করেই খেয়েছিলাম দু এক ঢোক। তো যাই হোক, তারপরে বেশ কিছুক্ষণ কথা টথা বলে গল্প গুজব করে আর তারপরে বাড়ির দিকে তো রওনা দিলাম। আর আমি এসেছিলাম 6টা নাগাদ বিকেলবেলাতে, কেন কি আগামীকাল মানে আজকে তো ব্লগটা তোমাদের যাচ্ছেই, আজকে তো ব্রাদার্স ডেই, তো আমি যেহেতু আগামীকাল ব্লগটা তুলেছিলাম আর কি, তো বাড়ি এসেছিলাম এই কারণেই যে দুই ভাইকে সারপ্রাইজ দেবো বলে কেক বানাবো, তো সেই ব্রাদার্স ডে উপলক্ষে কেক বানাবো, তো সেই কেকটাই বানাতে এসেছিলাম বাড়িতে। আর এই দেখো ওদের বাড়িতে একটা বিড়াল সবসময় থাকে, ওদের পেট বলতে পারো, সব সময় খাওয়ানো দাওয়ানো স্নান করানো সব কিছুই করে। তো ভাইয়ের তো এই পেট দেখলে খুব ভালো লাগে, ও তো আদর করতে বসে গেছে। আর এদিকে দেওরের যে একটা গিটার ছিল সেটা নিয়ে ও একটু বসে পড়েছে টিং টং করতে করতে, ওর পছন্দ হয়ে গেছে, বললো আমি একটুখানি পোজ দিচ্ছি, তুই একটু ভিডিও তোল, তো সেটা আর কি। আর তারপরে গাছের যে আম তোমাদের তো বললামই 3-4টে গাছ আছে, তো সেই আম গাছের থেকে মাকে কয়েকটা আম দিল আর আমাকেও কয়েকটা দিল আর কি, আমিও নিয়ে আসবো বাড়িতে। যদিও আম দিয়েছিল আগে, সেটাই রয়ে গিয়েছে, খাওয়া হয়নি এখনও। আর বাড়িতে যেহেতু অনেক রকম গাছ রয়েছে, আশফলের গাছ আছে, নানান রকম ফুল গাছ আছে, সবজিরও কয়েকটা গাছ আছে। তো এই দেখো এখানে অনেকগুলো গাছ আমাকে বলেছিল পাঠাবে কয়েকটা, আর ভাইকে একটা গাছ দিয়েছিল, কি নজরকাঠি গাছ না কি বেশ আমি এটা ঠিক জানি না। তারপরে ও চলে এলো কাজ থেকে, আর আমি গিয়ে তাড়াতাড়ি একটুখানি কেকটা করতে বসে গেলাম। অর্ধেকটা করে রেখে গিয়েছিলাম ক্রাম কোটিং করে, মা এদিকে আটা মাখতে বসে গেছে, আর এদিকে আমি কেকটা বানাতে বসে গেছি আর কি। তো পুরো ভিডিও কিছুই আর তোলা হয়নি, অনেকটা রাত হয়ে গিয়েছিল। তো এই দেখো ফিনিশিংটা পুরোটা কমপ্লিট করেছি, এরকম কালার যেটা মাথায় এসেছে ঝপাঝপ করে করে নিয়েছি। আর বাড়িতে করতে গেলে কোনো রকম ডিজাইন তো মাথাতেই আসে না, যাই হোক ম্যাঙ্গো ফ্লেভারেরই করেছিলাম। তো তারপরে রাত্রেবেলা তার এসে রান্না করতে দেরি হয়ে যাবে বলে ওকে বললাম যে তরকা রুটি নিয়ে আসতে, তো সেই জন্য তরকা রুটি নিয়ে এসেছে। আর এই দেখো নিমন্ত্রণ খাওয়ার প্লেটে আর কি খেয়েছি, যাতে বাসনটা আর কি মাজতে না হয় রাত্রেবেলা। তারপরে এটা দিয়ে আর কি ডিনারটা কমপ্লিট হলো। তো ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও, ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক করে দিও, পেজটিকে ফলো করে দিও। দেখা হচ্ছে আবার নতুন কোনো ব্লগে, সকলে ভালো থেকো, টাটা।